The digital এডুকেয়ারের পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাই। তো এর আগের ভিডিওতে আমরা রাশিবিজ্ঞান চ্যাপ্টার আলোচনা করছিলাম। রাশিবিজ্ঞানের একটা পার্ট আলোচনা হয়েছিল। একটা পার্ট বলতে আমরা রাশিবিজ্ঞানের যে তোমাদের গড় চ্যাপ্টার, গড় বের করা, সেই নিয়মটা আলোচনা করছিলাম। তো সেই চ্যাপ্টারটির আমাদের পুরোপুরি শেষ হয়নি, কিছুটা বাকি আছে। তো আজকে বাকি অঙ্কগুলি করব, ঠিক আছে? তো রাশিবিজ্ঞান চ্যাপ্টার আমাদের 26.1 চ্যাপ্টার দেখবা, তোমাদের বইয়ের মধ্যে আছে 26.1-এর লেখা আছে, দেখো koshe dekhi 26.1 রাশিবিজ্ঞান এর কিছু অঙ্ক হয়ে গেছে, 8-এর 1-2 নম্বর হয়ে গেছে। আমরা এর আগের ভিডিওতে গড় বের করার যে তিনটে নিয়ম আছে তোমাদের বলছিলাম, একটা হলো কল্পিত পদ্ধতি আর একটা হলো প্রত্যক্ষ পদ্ধতি, সেই দুটো আলোচনা হয়েছিল। আর ক্রমবিচ্যুতি পদ্ধতি এর আগের দিন আলোচনা করিনি, আজকে সেই পদ্ধতি আলোচনা করব, ঠিক আছে? তো দেখে নাও আজকের ভিডিও। দেখো প্রথম অঙ্ক কি বলছে, 9-এর 1 নম্বর অঙ্ক দেখো। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, দেখো লেখা এসেছে, দেখো ক্রমবিচ্যুতি লেখা আছে, দেখো অঙ্কের মধ্যে ক্রমবিচ্যুতি পদ্ধতির নিচে তথ্যের গড় নির্ণয় করো। তো এর আগের দিন তোমাদের যারা ভিডিও দেখছো অবশ্যই বলছিলাম যে প্রথম ভিডিওতে আমি যে গড় বের করে আমার তিনটে নিয়ম আছে, পরীক্ষার সময় লাগছে গড় নির্ণয় করে যে কোনো নিয়মে করলেই হয়। তো তোমরা চেষ্টা রাখবা সবগুলো নিয়মে মনে রাখার, কেন বলা যায় না কোনো সময় উল্লেখ করে দিতে পারে, তাই না? তো আমরা এখানে ক্রমবিচ্যুতি আগের দিন এর আগের ভিডিওতে দুইটা নিয়ম আলোচনা হচ্ছে, আজকে আরেকটা নিয়ম আলোচনা হবে এই ভিডিওতে, ক্রমবিচ্যুতি নিয়মটা আলোচনা করব। সবগুলো নিয়মই সোজা, তবু তোমাদের যেটা ভালো লাগবে ওই নিয়মই করবা, ঠিক আছে? তো দেখো আমরা 9-এর 1 কি বলছে, এখানে ক্রমবিচ্যুতি নির্ণয় করতে বলছে গড়, শ্রেণী সীমানা আর পরিসংখ্যা দেওয়া আছে। তো আমরা ক্রমবিচ্যুতি নিয়ম করতে গেলে আমরা কি করব, এরকম লম্বালম্বি লম্বালম্বি পাঁচটা ঘর করব, 1 2 3 4, টোটাল পাঁচটা ঘর হবে টোটাল লম্বালম্বি, মনে রাখবা। টোটাল কয়টা ঘর হবে, পাঁচটা, এরকম পাঁচটা ছক হবে। প্রথম ঘরে লিখবো শ্রেণী সীমানা, এখানে যেটা লেখা আছে ওইটা লিখবো শ্রেণী সীমানা। তারপরে ঘরে লিখবো মধ্যমান, শ্রেণী সীমানা থাকলে মধ্যমান বের করতে হয়, এর আগের দিনও বলা হয়েছিল। মধ্যমানকে প্রকাশ করা xi দিয়ে, ব্র্যাকেটে লিখবো xi। তারপরে ঘরে লিখবো পরিসংখ্যা, পরিসংখ্যাকে প্রকাশ করা fi দিয়ে, ব্র্যাকেটে লিখবো fi। আর এই ঘরে লিখবো ইউআই, এই ইউআইটা কিন্তু আগে ছিল না, এই ক্রমবিচ্যুতি নিয়মে ইউআই দিয়ে করতে হয়। ইউআই বের করা নিয়ম হলো ইউআই সমান xi minus a by h।
X I minus A by H, ঠিক আছে? তাহলে শ্রেণী সীমানা, মধ্যমান, পরিসংখ্যা, ইউআই, ইউআই বের করার নিয়ম হলো কি X I minus A by H. এবার এ কি এইচ কি এগুলো পরে আমি বলে দিচ্ছি। আর শেষে ঘরে লিখবা এফ I UI, এই ঘরটাতে হবে F I UI, F I into UI. এই হলো আমাদের টোটাল পাঁচটা ছক। তাহলে শ্রেণী সীমানা, মধ্যমানকে এক্স I দিয়ে প্রকাশ করো, পরিসংখ্যা এফ I, আর শেষ ওইখানে হবে UI X I minus A by H, আর শেষের ঘরে হবে কি এফ I UI. এই হলো পাঁচটা। এবার শ্রেণী সীমানাগুলো কি দেওয়া আছে লিখে নাও, 0 থেকে 30, 30 থেকে 60, 60 থেকে 90, 90 থেকে 120, 120 থেকে 150, লাস্ট 150 আছে দেখো। আর পরিসংখ্যাগুলো দেওয়া আছে 12 15 20, 12 15 20 25, 12 15 20 25 8, 12 15 20, 12 15 20 25 8। এগুলো কি কোথায় লিখবো? পরিসংখ্যান করে লিখবো, পরিসংখ্যা দেওয়া আছে। আর মধ্যমানটা আমাদের নিজেকে করতে হবে। মধ্যমান বের করার নিয়ম কি বলছিলাম যে 0 আর 30-এর মধ্যমান, মধ্যমান মানে 0 30-এর মাঝখানে কে আছে। এবার তোমাদের যদি বুঝতে অসুবিধা মনে রাখবা, আমি কি বলছিলাম যে সংখ্যা দুটো যোগ করবা, 0 30 যোগ করলে 30 হবে, 30-এর অর্ধেক করবা, যোগ করার পর 2 দিয়ে ভাগ, তা 30-এর অর্ধেক কত 15, এটা হলো মধ্যমান। সেম এটা 30 আর 60 যোগ করবা, 30 60 যোগ করলে 90, 90-এর অর্ধেক হবে 45, তারপরটা হবে 75, তারপরটা হবে 105, শেষেরটা হবে 135। ঠিক আছে, 15 45 75 105 135, 30 করে বাড়বে। দেখো গ্যাপগুলো 30 আছে, এই যে গ্যাপগুলো যা আছে এইটা কিন্তু আমাদের এইচ, এই যে বলছিলাম এখানে এইচ মানে কি, এইচ মানে আমাদের গ্যাপগুলো, এই ঘরগুলো কত গ্যাপ আছে, আর ওই গ্যাপ অনুসারে এই সংখ্যাগুলো বাড়বে। আমরা যদি একটা করি 15, তারপরে যত ঘরে গ্যাপ আছে এটাকে বাড়ায় দাও, 15 30 45, 45 30 75, 75 30 105, 105-এর সঙ্গে 30 যোগ করলাম 135। ঠিক আছে, এবার করবে ইউআই, ইউআই বার করার জন্য আমরা এক্সআই লাগবে, এইচ লাগবে আর এ লাগবে। এবার এক্সআই বলতে এই যেগুলা মধ্যমান ঘরে যেগুলো আছে, এইচ বলতে তো বলে দিলাম গ্যাপটা 30, আর এ বলতে আমাদের দেখো এই মধ্যমান ঘরে যে পাঁচটা সংখ্যা আছে, পাঁচটা সংখ্যা দেখো, পাঁচটার জায়গায় ছয়টা সাতটাও থাকতে পারে, তাতে অসুবিধা নেই। আমরা এই যে কোনো একটাকে এ ধরতে হবে, এটা আগের দিন অঙ্ক বলছিলাম। এবার এ আমি কাকে ধরবো, সবসময় মাঝখানের মানটাকে এ ধরবো। মাঝখানের মানটাকে যদি আমি এ ধরি তাহলে আমাদের বের করতে সুবিধা হবে। তাহলে 75কে আমি এ ধরলাম। এবার এখানে আমাদের কি প্রথমেই বার করবো এক্স I UI বের করবো এক্স I minus এ, তাহলে এক্স I থেকে এ বিয়োগ তাকে এইচ দিয়ে ভাগ। এবার দেখো একটু আমি রাফে তোমাদের বুঝা দিচ্ছি, দেখো ভালো করে দেখো, এখানে ইউআই কি আছে, X I minus A. X I বলতে আমাদের কত আছে 15, এখানে 15, এ বলতে আমি কাকে দেবো 75, 15 বিয়োগ 75, তাই না, 15 বিয়োগ 75। আর এ বলতে কত আছে 15 বিয়োগ 75, এ বলতে আমাদের 75 নিছি, আর এইচ বলতে আমাদের গ্যাপটা, এই কত করে গ্যাপ আছে 30, এই 30 দিয়ে ভাগ হবে। এইভাবে আমরা যদি করি তাহলে আমাদের ইউআইটা বের হবে। তাহলে 15 থেকে 75 বিয়োগ করলে -60, 60 ভাগ 30, 30 দুগুণই 60, তাহলে কত হচ্ছে -2 বের হচ্ছে। তাহলে আমাদের ইউআইটা বের হলো -2। এইভাবে করে প্রত্যেকটা অঙ্ক বের করতে হবে। এবার দেখো এইভাবে যদি আমি বের করতে যাই, রাফে করতে গেলে আমাদের অনেক সময় নষ্ট হবে। এবার শর্টকাট কীভাবে করে, শর্টকাট আরো বলে দিচ্ছি। দেখো সবসময় মাথায় রাখবা, যেটাকে আমি এ ধরছি এটাকে 0 লিখবা, সোজা সোজা 0 লিখবা, যেটাকে আমি এ ধরছি ওই ঘরটা 0 হবেই, সবসময় হবেই, কারণ এক্স I মানে 75 বা এ মানে 75, 75 বিয়োগ 75 মানে 0 হবে। এবার এদিকের জিরোর পরের ঘরগুলোকে 1 2 করে লিখবা, 1 করে বাড়াবা, 0 1 2, আর এদিকেগুলো 1 করে কমাবা, -1 -2। শর্টকাট মনে রাখবা, এটা হবেই প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে। আমাদের রাফে যদি করতে যাই অনেক সময় নষ্ট হবে, সময় নষ্ট করা যাবে না কত, ঠিক আছে। তাহলে কি করবো, মাঝখানটা 0, এদিকে 1 2 করে বাড়াবা, এদিকে -1 -2 করে কমাবা, হয়ে গেল। এবার চলে যায় FI UI. FI UI কি আছে 12 আর 2 গুণ করবো, 12 দুগুণি 24, -24 -15। FI UI গুণ করতেছি, এটার সঙ্গে এটা গুণ, 12 দুগুণি 24 -24, 15 15 20 0 0 হবে, 25 25 হবে, 8 দুগুণি 16 হবে, ঠিক আছে। দেখে নাও। এবার আমরা কি করবো দেখো, এবার এটা আমরা যোগফল বের করতে হবে, দাগ দিয়ে দিব, এখানে লিখবো মোট, মোট লিখবা, ঠিক আছে। এই ঘরটা আর এই ঘরটা তো লাগবে না যোগ বিয়োগ, আমাদের লাগবে এফআইটা লাগবে, আর শেষের ঘরটা লাগবে, মনে রাখবা। সিগমা চিহ্ন দিবা, দিয়ে FI, sigma of FI, FI মানে আমাদের এই এফআই যে আছে তার সবগুলো যোগ করবো, সিগমা চিহ্ন দিছি, যোগ করে দেখো কত হবে, 12 8 যোগ করলে 20, 40, 50, 60, 70, 80, এটা যোগ করলে 80 বের হবে। দেখো যোগ করে দেখো 80 বের হবে। আর সেম একইভাবে এটা যোগ করবা, সিগমা এফআই ইউআই, FI UI। এবার এটা যোগ বিয়োগ করবা। দেখো এখানে কিন্তু এই দুটো যোগ আছে, এই দুটো আবার বিয়োগ আছে, এই দুটো থেকে এই দুটো বাদ দিতে হবে, ঠিক আছে। তারপর শর্টকাট দেখো, 25 থেকে যদি 24 বিয়োগ করে 1 পাবো হাতে, আবার 16 থেকে 15 বিয়োগ করলে 1 পাবো, তাহলে 1 1 2 পাচ্ছি আমরা হাতে, তাহলে এখানে যোগ বিয়োগ করলে 2 পাবো, কত আসবে 2। এবার আমরা উত্তর লিখব। সুতরাং গড় হবে, এবার ক্রমবিচ্যুতি পদ্ধতি গড় নিয়ম বের করার নিয়ম হলো এ প্লাস, সূত্রটা লিখবা sigma of FI into UI, নিচে সিগমা অফ এফআই পাশে ইন্টু দিয়ে লিখবা এইচ, ঠিক আছে। এবার এ কত আছে, এ আছে 75, এ লিখবা 75 প্লাস এফআই ইউআই কত 2, এফআই কত 80, দেখে নাও এফআই ইউআই আছে 2, এফআইটা দেওয়া আছে কত 80, আর এইচ, এইচ মানে গ্যাপটা, আমাদের গ্যাপ কত দেওয়া আছে, গ্যাপটা কত করে ছিল, 30-এর গ্যাপ ছিল, এখানে 30 বসাবা। খুবই সোজা অঙ্ক দেখো। তাহলে এফআই ইউআইটা 2, এফআইটা কত 80, আর এইচ মানে গ্যাপ, কত করে গ্যাপ ছিল 0 30 30 60 60 90 30 ঘরে গ্যাপ ছিল, 30টা বসবে। এবার 0 0 কাটিয়ে দিলাম, 2 দিয়ে 8কে কাটলাম 4, তাহলে 75 প্লাস এখানে থাকলো 3/4, উপরে 3 4 বাই 4, 75 প্লাস 3কে 4 দিয়ে ভাগ করবা, 3কে 4 দিয়ে ভাগ করলে 0.75 হবে দেখবা, তাহলে 0.75 আসবে, 3কে যদি আমি 4 দিয়ে ভাগ করি, এবার 75-এর সঙ্গে 0.75 যোগ হবে, তাহলে 75.75, এই হলো আমাদের উত্তর। এটা হলো গড়ের মান, এটা হলো ক্রমবিচ্যুতি পদ্ধতিতে গড় করলাম, ঠিক আছে। দেখে নাও একদম সোজা অঙ্ক। চলো এবার পরের অঙ্কটা করি তাহলে। এটা কিন্তু ক্রমবিচ্যুতি পদ্ধতি, 9 9 1 করলাম, 9 2টা ক্রমবিচ্যুতি পদ্ধতি, সেম নিয়মে করতে হবে। তাহলে কি আমরা কি করবো, 5টা ছক করবো। প্রথমে লম্বালম্বি 5টা ছক করে নাও, 1 2 3 4 5, এরকম 5টা ছক করবা, টোটাল 5টা ঘর হবে। প্রথম ঘরে সেম আগের মতো লিখবো শ্রেণী সীমানা, তারপরে মধ্যমান, মধ্যমানকে ব্র্যাকেটে এক্সআই দিবা, তারপরে ঘরে পরিসংখ্যা লিখবা, পরিসংখ্যা ব্র্যাকেটে লিখবা এফআই, তারপরে লেখো ইউআই, ইউআই বের করার সূত্র কি, XI minus A by H, আর শেষে করে এফআই ইউআই।
FI into UI. শ্রেণীসীমা কি 0 থেকে 14, 14 থেকে 28, 28 থেকে 42, 42 থেকে 56, আর 56 থেকে লাস্ট 70 অবধি আছে। 14 করে বাড়ছে, ঘরগুলো দেখতে বুঝতে পারছো, 14 করে বাড়ছে, ঠিক আছে। আর মধ্যমানগুলো করে নি তাহলে 0 14 মাঝখানে হবে 7, 0 আর 14 মিডিল, 14 দেখো 7 হবে। এবার আমি কি বললাম একটু আগে যে যত করে বাড়ছে দেখো 14 করে গ্যাপ আছে, তাহলে এটাকে 14 বাড়ে দাও, 7-এর সঙ্গে 14 যোগ করলে 21 হবে, 21 14 যোগ করলে 35, 35 14 যোগ করলে 49, 49 আর 14 যোগ করলে 63 হয়ে যাবে। এই হলো আমাদের মধ্যমান। তারপরে পরিসংখ্যান কি লিখবা, 7 21 35 11 16, 7 21 35 16 11 16। তারপরে কি করবো ইউআই, ইউআই করার জন্য আমাদের এই মাঝখানটাকে এ ধরে নিতে হবে, আগে বললাম। এবার আমি কি বলছি, যেটাকে আমি এ ধরবো সোজাসুজি 0 হবে, এদিকে 1 2 করে বাড়াবা আর এদিকে 1 2 করে কমাবা, একদম ইজি জিনিস, রাফে করলে করতে পারো, কিন্তু এইটি আসবেই 0 1 2, এদিকে -1 -1 2, ঠিক আছে। এবার পরের ঘরে কি আছে, এফআই ইউআই গুণ করবা, 7 দুগুণি 14 -14 -21 35 0 0 11 11 16 দুগুণি 32, দেখো এটা আসবে। এবার আমরা কি করব, এটাকে যোগ করে নিব, দাগ দিয়ে দিলাম, এবার মোট বের করে নিব। মোট বের করার সময় এটা লাগবে না, এটা লাগবে না, এক আমাদের এফআইটা সিগমা অফ এফআই, এফআইটা কত হবে যোগ করে নাও। দেখো যোগ যদি করি 6 1 7 5 12 13 13 7 20, 20 0 হাতে 2 3 4 7 9 90 হবে, যোগ করলে 90 আসবে, ঠিক আছে। সেম একইভাবে এটা যোগ করবো, sigma of FI into UI, এটা যোগ করলে কত হবে দেখো, এই দুটা যোগ করে ওই দুটা বিয়োগ করতে হবে, তো তাহলে 32 আর 11 যোগ করলে হবে 43, তাই না? আর 21 আর 14 যোগ করলে হবে কত, 35। এটা যদি আমি বিয়োগ আসেন বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ করলে হবে 8, কত আস্তে আস্তে 8 আসবে, ঠিক আছে।
তাহলে বিয়োগ করলে আমাদের 32 11 43 আর 21 আর 14 35 থেকে 35 8 43 থেকে 8 বের হবে। এবার লিখবা মোট, গড়টা বের করবো। মোট করা হলো, সুতরাং গড় হবে, তাহলে গড় কত হবে? A plus sigma of FI UI by sigma of FI into পাশে দিবা এইচ, ঠিক আছে, সমান দেবো। এ কত? এ আমরা 35কে ধরছি, 35 প্লাস FI UI বের হলো কত? 8, 8 লিখে নিব। আর FI বের হয়েছে 90, আর গ্যাপটা আমাদের কত ছিল? গ্যাপটা ছিল 14 ঘরের গ্যাপ, তাই না? বসায় দিলাম। দেখো কার্ডে যদি যা করে নাও, যদি আমি 2 দিয়ে কাটি, 4 দুগুনি 8, 45 দুগুনি 90, আর মনে হয় যাবে না। তাহলে উত্তর আসলো 35 প্লাস নিচে 45, উপরে 4 14 56, 56। 56কে 45 দিয়ে ভাগ করবা, 56কে 45 দিয়ে ভাগ করলে কত হয়? 45 45, 1 পয়েন্ট দিয়ে 0, 45 দুগুনি 90, 20, 45, 4 45-এ 180, এরকম এরকম চলতে 20, এরকম চলতে যাবে। তাহলে কী আসলো ভাগ করে 1.24 আসলো। 1 পয়েন্ট ভাগ কিন্তু মিলবে না, এটা 24 প্রায় লিখে দিবা। তাহলে 56কে 45 দিয়ে ভাগ করলে 1.24 প্রায়, 35 1 36, 36.24 প্রায়। এই হলো আমাদের উত্তর। তাহলে 36.24 প্রায়, ঠিক আছে, দেখে নাও। চলো পরের অঙ্কে যাই এবার। দেখো পরের অঙ্ক কি বলছে 10 নম্বর, যদি নিচের পরিসীমা বিভাজনের তালিকার নম্বরের যৌগিক গড়টা বলেছি 24 হয়, তবে পি এর মান নির্ণয় করো। এখান থেকে আমাদের পি এর মান বের করতে হবে। এখানে কিন্তু কোনো নিয়ম উল্লেখ নেই, আমরা যে কোনো নিয়মে বের করতে পারবো। আমরা তিনটে নিয়ম শেখা হলো অলরেডি, তিনটে নিয়মের মধ্যে যে কোনো নিয়ম তোমরা প্রয়োগ করতে পারবা। তা আমি প্রত্যক্ষ পদ্ধতি দিয়ে করি, কারণ কল্পিত পদ্ধতি করলে দেখলাই একটু শখ বেশি হচ্ছে। প্রত্যক্ষ পদ্ধতিতে আমাদের 4টা ছক করতে হবে, আর কল্পিত বা ক্রমবিচ্যুতি নিয়মে যদি করি, ক্রমবিচ্যুতি বা কল্পিত পদ্ধতি করি, তাহলে কটা 5টা ছক হবে। তাহলে আমরা প্রত্যক্ষ পদ্ধতি করে ভালো, 4টা ছক, আমার টাইমটা কম লাগবে। তা আমরা কি করব, প্রত্যক্ষ পদ্ধতি করতেছি, 4টা ছক করবো, 1 2 3 4। তাহলে 4টা ছক দিয়ে অঙ্কটা করতেছি। তাহলে প্রথম অঙ্কটা লিখবো কি শ্রেণী সীমানা, যেটা দিয়ে শর্ট হবে ওইটাই তোমরা করবা, এখানে তো কোনো উল্লেখ নেই, আমরা যে কোনো নিয়ম প্রয়োগ করতে পারবো। শ্রেণী সীমানা, এখানে লিখবা মধ্যমান, মধ্যমান ব্র্যাকেট এক্স I, তারপরটা হবে পরিসংখ্যা, পরিসংখ্যা লিখতে পারো বা ছাত্র সংখ্যা লিখলেও চলবে, পরিসংখ্যা ব্র্যাকেটে লিখবা এফআই, তারপরটা লিখবা এক্স I into FI. এই হলো আমাদের চারটা ছক। দেখো একটা ছক কমে গেল, তাই না? এবার শ্রেণী সীমানা কি আছে? 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, লাস্ট 50 অবধি আছে, তাই না? 50 অবধি লিখে নিব। এবার 0 আর 10-এর মাঝখানে 5, মধ্যমা 5 হবে, তারপরটা 15, 10 করে বাড়িতে থাকো, 25, 35, 45, ঠিক আছে? আর পরিসংখ্যা কি আছে? 15, 20, 35, এখানে 15, এখানে 20, এখানে 35, 15, 20, 35, পি 10, এখানে পি, এখানে 10, 15, 20, 35, পি 10। তাহলে 15 5 গুণ 75, 5 15 75 লিখবা, 5-এর সঙ্গে 15 গুণ করলাম, 20 আর 15 গুণ করবা, 20 15 গুণ করলে 300 হবে। 25 আর 35 গুণ করবা, 25 5 25 125, হাতে 12, 3 75 আর 12 87, 875, এটা আসবে দেখবা। তারপরটা 35-এর সঙ্গে পি গুণ করলে 35 পি, দেখো 45 আর 10 450, এই হলো আমাদের গুণফল, গুণ করলে এটা আসবে। এবার আমরা মোট করব, এখানে লিখবা মোট, মোট করার সময় এটা লাগবে না, আমাদের এফআইটা লাগবে, সিগমা অফ এফআই যোগ করো, যোগ করলে 35 আর 15 40 50, 50 আর 20 70 80, 80 প্লাস পি হবে, 80টা আলাদা প্লাস পিটাকে আলাদা রাখবা। সেম এখানেও তাই, সিগমা এক্স I F আইটা যোগ করতে হবে। এবার এটা যোগ করার সময় এই যে মাঝখানে 35 পিটা আলাদা লাগবা, এগুলোকে যোগ করবা, ঠিক আছে? 875 আর 75 যোগ করলে হবে 950, 950 আর 450, 10 14, 1400 আর 300 1700, 1700 প্লাস 35 পি, দেখো যোগ করলে এটা আসবে, যোগ করে দেখবা 8 4 12, 12 3 15, 15 16, 1700, 1700 প্লাস 35 পি আসলো। এটা আসলো আমাদের হিসাবে এক্স I F I. এবার আমরা গড় বের করার সময় কী করবো, এটা ভাগ এটা করবো। এই মানটা আমাদের 24 দেওয়া আছে গড়ের মানটা, ঠিক আছে। দেখো সুতরাং গড় হবে, গড় কত হবে, গড় বের করার নিয়ম হলো প্রত্যেক পদ্ধতিতে এটা ভাগ এটা করলেই হয়ে যায়, আর এ বললে তো কিছু নাই এখানে, X I into F I by summation of X I, summation of F I. এর উপরে লিখবো 1700 প্লাস 35 পি আর নিচে লিখবো 80 প্লাস পি। প্রশ্নানুসারে বা প্রশ্ন মতো লিখবা, ডান দিকে লিখবা 24। প্রশ্ন মতে যেটা বের হলো এটা ইকুয়াল টু 24 লিখবা। বা এবার আমরা কোনাকুনি গুণ করব, 1700 প্লাস 35 পিটা রেখে দিলাম আর 24 দিয়ে এটা গুণ করবা। 24 দিয়ে যদি 80 গুণ করে 8 দিয়ে 4 8 32-এ 2 হাতে থাকলো, 4 8 32-এ 2 হাতে থাকলো 3, 4 2 16 3 19, 1920 হলো, প্লাস 24 দিয়ে পি গুণ করলো 24 পি। এবার পিগুলোকে একদিকে টানবা, 35 P minus 24 P equal to 1920 minus 1700। এবার বিয়োগ করে দাও, 35 পি থেকে 24 পি গেলে 11 পি ইকুয়াল টু, এটা বিয়োগ করলে 220, দেখবা বিয়োগ করলে 220 হবে, 17 2 1920 বলছে, তা 220 হলো। এবার পি বের করো, পি ইকুয়াল টু উপরে থাকলো 220, নিচে থাকলো 11, 11 দিয়ে কাটো, 11 দুনি 22 0, তাহলে পি এর মান হলো 20। তাহলে পি ইকুয়াল টু কত বার হলো, পি এর মান 20 বের হলো, ঠিক আছে। এটাই আমাদের বলছে যে পি এর মান কত, তাহলে পি এর মান 20 হবে, তাহলে গড়টা আমাদের 24 আসবে। দেখে নাও। তো আজকের ভিডিও এই অবধি থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এর পরের ভিডিওতে আমরা পরবর্তী যে অঙ্কগুলো থাকলো 11 12 13 14 চারটা অঙ্ক বাকি থাকলো, সেই অঙ্কগুলো আলোচনা করবো। তো আজকে এই অবধি, ধন্যবাদ।